সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে doriyan ফলের চারা নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমাদের চারার কোয়ালিটি অন্য অন্য চারা থেকে খুবই ভিন্ন, এবং দেখতে পাচ্ছেন এই যে উপরে তিনটা ডাল আছে এবং এই সাইডে দুইটা ডাল আছে, এই সাইডে তিনটা ডাল আছে। তো মোটামুটি খুবই ঝুঁকরা জাপড়ালো এবং সুন্দর হবে এই গাছগুলা। তো দেখতে পাচ্ছেন এই যে চারা, এটা হচ্ছে দেখুন চারাগুলা হচ্ছে দুই থেকে আড়াই ফুট হবে। তো আপনারা চাইলে এই গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা সারা দেশে এগুলা ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে সারা দেশে আমরা পৌঁছে দিয়ে থাকি। তো আমাদের কাছে আরও চারা আছে, এই যে দেখতে পাচ্ছেন চারাগুলা, এই যে একবারে পুরো সবগুলোই কিন্তু ডুরিয়ানের চারা। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলা কত কোয়ালিটি ফুল, কোনো পাতার মধ্যে কোনো স্ক্র্যাচ পর্যন্ত নেই, একবারে সুন্দর করে সুন্দর গাছগুলো আছে, প্রচুর পরিমাণে চারা আছে এগুলা। তো যাদের লাগবে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যদি ফোনে নাম না পান সেই নাম্বারে আমার এই না যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, তো আমাকে নক দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমি দেখে আপনাদেরকে রিপ্লাই দেবো রিপ্লাই দিব ইনশাল্লাহ, এবং আপনাদেরকে ভিডিও কলে দেখিয়ে চারাগুলো দিব ইনশাল্লাহ। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।